আমরা মহাকাশের জন্য তৈরি হইনি। আমাদের শরীর, আমাদের ফুসফুস, আমাদের ত্বক সবই তৈরি পৃথিবীর জন্য। তবুও আমরা মহাকাশে যাই, পৃথিবীর সীমানা ছেড়ে অজানার দিকে পা বাড়াই। কেন জানো? কারণ মানুষ কৌতূহলী। সেই আদিকাল থেকেই আমরা আকাশের দিকে তাকিয়ে থেকেছি। অন্ধকার রাতে যখন হাজারো তারা ঝলমল করে, তখন আমরা ভাবতাম, ওগুলো কি? ওখানে কেউ আছে কি? যখন আমরা বন্যজীবন থেকে জ্ঞান অর্জন করলাম, তখন থেকেই আমাদের মন শুধু বেঁচে থাকা নয়, জানতে চাওয়ার তৃষ্ণায় জ্বলতে শুরু করল। আমরা কারা? আমরা কেন এখানে? এই প্রশ্নগুলোই আমাদের সভ্যতার জন্ম দিয়েছে। বিজ্ঞান যখন বিকশিত হল, তখন আমরা জানতে পারলাম আমরা একটি ছোট্ট নীল গ্রহে বাস করি, যেটি সূর্যের চারপাশে ঘুরছে। সূর্য আবার গ্যালাক্সির একটি ক্ষুদ্র বিন্দু মাত্র, আর সেই গ্যালাক্সিও মহাবিশ্বের বিলিয়ন গ্যালাক্সির মধ্যে মাত্র একটি। তখন থেকেই মানুষ বুঝল, আমরা মহাবিশ্বের একা নই, আমরা একটি বিশাল অজানার অংশ। তারপর থেকে আমরা মহাকাশে প্রাণের সন্ধান শুরু করলাম। চাঁদে গিয়েছি, মঙ্গল গ্রহের রোভার পাঠিয়েছি, দূরবর্তী নক্ষত্রমণ্ডলে টেলিস্কোপ তাক করেছি। কিন্তু এখনও পর্যন্ত আমরা কোনো ভিনগ্রহী প্রাণীর প্রমাণ পাইনি। তবুও মানুষ থামেনি, কারণ প্রতিটি আবিষ্কার আমাদের আরও দূরে যেতে প্রেরণা দেয়। আর সম্প্রতি বিজ্ঞানীরা এমন এক আবিষ্কার করেছেন যা হয়তো মানব ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হতে পারে। এই গ্রহটির নাম K2-18b। এটি পৃথিবী থেকে প্রায় 123 আলোকবর্ষ দূরে লিও কনস্টেলেশনে অবস্থিত। এটি K2-18 নামের একটি ঠান্ডা, ছোট আকারের তারাকে প্রদক্ষিণ করছে। এই গ্রহটি পৃথিবী ও নেপচুনের মাঝামাঝি ধরনের, তাই একে বিজ্ঞানীরা বলেন হাইসিয়ান প্ল্যানেট, অর্থাৎ যেখানে হাইড্রোজেন সমৃদ্ধ বায়ুমণ্ডল এবং সমুদ্রের মতো তরল জল থাকতে পারে। আর এখানেই এসেছে চমকপ্রদ তথ্য। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের মাধ্যমে বিজ্ঞানীরা ওই গ্রহের বায়ুমণ্ডলে খুঁজে পেয়েছেন মিথাইল সালফাইড বা dimethyl sulfide নামক একটি যৌগের উপস্থিতি। পৃথিবীতে এই গ্যাস একমাত্র জীবিত প্রাণী দ্বারা উৎপন্ন হয়, বিশেষ করে সামুদ্রিক প্ল্যাঙ্কটন বা ক্ষুদ্র জলজ প্রাণী থেকে। অর্থাৎ এই যৌগটি সেখানে থাকলে তা ইঙ্গিত দেয় K2-18b-তে প্রাণের অস্তিত্ব থাকতে পারে। ভাবো একবার, পৃথিবীর বাইরে কোনো সমুদ্রতলে হয়তো অদ্ভুত রকমের প্রাণ বাস করছে, যাদের অস্তিত্ব সম্পর্কে আমরা এখনই জানতে শুরু করেছি। তারা হয়তো আমাদের মতো নয়, হয়তো মাইক্রোস্কোপিক, কিন্তু তবুও তারা জীবিত। আর যদি সত্যি এই গ্রহে প্রাণ থাকে, তবে সেটি হবে মানব সভ্যতার সবচেয়ে বড় আবিষ্কার, কারণ সেটি প্রমাণ করবে জীবন শুধু পৃথিবীতেই সীমাবদ্ধ নয়, মহাবিশ্ব জুড়েই জীবন ছড়িয়ে আছে। তবুও এখনও আমরা নিশ্চিত নই। বিজ্ঞানীরা আরও গবেষণা করছেন, আরও তথ্য সংগ্রহ করছেন। কিন্তু একটাই জিনিস নিশ্চিত, আমরা আমাদের প্রশ্নের উত্তর খুঁজে চলেছি। আমরা জানতে চাই আমরা একা কিনা। আর এই প্রশ্নটাই আমাদের সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে তারার ওপারে, আলোর গতির ওপারে। যেদিন আমরা সত্যি অন্য কোনো গ্রহে জীবনের প্রমাণ পাব, সেদিন আমরা শুধু মহাবিশ্বকেই নয়, নিজেদেরকেও নতুনভাবে চিনব।